বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার প্রিয় সাহিত্যিক। পরীক্ষার খাতায় তোমরা হেডিং করবে আমার প্রিয় সাহিত্যিক। আর এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকের নিজের নিজের পছন্দের সাহিত্যিক থাকতে পারে। আমার প্রিয় সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুর। রচনায় ব্যবহৃত প্রধান প্রধান পয়েন্ট: প্রথম পয়েন্ট ভূমিকা, দ্বিতীয় মেন পয়েন্ট রবীন্দ্রনাথের শৈশব ও পরিবার, নেক্সট মেন পয়েন্ট কবি ও গীতিকার হিসেবে খ্যাতি, নেক্সট পয়েন্ট গল্পকার ও ঔপন্যাসিক রবীন্দ্রনাথ, নেক্সট মেন পয়েন্ট নাট্যকার ও মঞ্চ সাধক, নেক্সট মেন পয়েন্ট প্রাবন্ধিক ও চিন্তাবিদ, নেক্সট মেন পয়েন্ট চিত্রশিল্পী রবীন্দ্রনাথ, নেক্সট মেন পয়েন্ট বিশ্বভারতীর প্রতিষ্ঠা ও শিক্ষাদর্শ, নেক্সট মেন পয়েন্ট দেশপ্রেমিক রবীন্দ্রনাথ, নেক্সট পয়েন্ট রবীন্দ্রনাথের আন্তর্জাতিক স্বীকৃতি, শেষ পয়েন্ট উপসংহার। প্রথম পয়েন্ট ভূমিকা। সাহিত্যের বিস্তৃত আকাশে যেসব নক্ষত্র চিরকাল আলো ছড়িয়ে গিয়েছেন তাদের মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর অগ্রগণ্য। তিনি শুধু বাংলা নয়, সমগ্র ভারতবর্ষের এবং বিশ্বের গর্ব। তার সাহিত্যিক কীর্তি, মানবিকতা, সঙ্গীত, শিল্পবোধ এমনভাবে আমাদের সংস্কৃতির সঙ্গে মিশে আছে যে তাকে ছাড়া বাংলা সাহিত্যকে কল্পনা করা যায় না। শৈশব থেকেই রবীন্দ্রনাথ আমার প্রিয় সাহিত্যিক। তার লেখার মধ্যে যে সৌন্দর্য, জীবনবোধ, বিশ্বপ্রেম ও গভীর ভাবনার ছোঁয়া আছে তা আমাকে সর্বদাই মুগ্ধ করেছে। নেক্সট মেন পয়েন্ট রবীন্দ্রনাথের শৈশব ও পরিবার। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম আঠারোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। তার বাবা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশিষ্ট সমাজ সংস্কারক এবং ব্রাহ্ম ধর্মের প্রবক্তা। মা সারদা সুন্দরী দেবী ছিলেন ধর্মপ্রাণা গৃহিণী। ঠাকুরবাড়ির পরিবেশ ছিল সাহিত্য, সঙ্গীত ও শিল্পচর্চায় সমৃদ্ধ। শৈশবে রবীন্দ্রনাথ প্রথাগত বিদ্যালয়ে বেশি সময় কাটাননি। বাড়িতেই পেয়েছিলেন জ্ঞান অর্জনের প্রেরণা। ছোট থেকেই কাব্য প্রতিভা বিকশিত হতে থাকে। এই সমৃদ্ধ পরিবেশ তার মনন ও সৃজনশীলতাকে গড়ে তোলে। কবি ও গীতিকার হিসাবে খ্যাতি।
রবীন্দ্রনাথ সর্বপ্রথম কবি হিসেবে খ্যাতি লাভ করেন। মাত্র আট বছর বয়সে কবিতা লেখা শুরু করেন। কৈশোরে ভানুসিংহ ঠাকুর ছদ্মনামে লিখতে শুরু করেন। তার কাব্যগ্রন্থ কাব্যগ্রন্থ প্রকাশিত হলে বাংলা সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টি হয়। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো সালে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যা ভারতবাসীর জন্য এক ঐতিহাসিক গৌরবের মুহূর্ত। তার গানের সংখ্যা দুই হাজারেরও বেশি। এগুলোকে রবীন্দ্রসঙ্গীত বলা হয়। দেশপ্রেম, প্রকৃতি, মানবতা আর আধ্যাত্মিক অনুভূতি রবীন্দ্রসঙ্গীতের মূল উপজীব্য। এই গানে বাংলার প্রকৃতি ও মানুষের জীবন প্রতিফলিত হয়েছে। নেক্সট পয়েন্ট, গল্পকার ও ঔপন্যাসিক রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ গল্প রচনাও অসাধারণ প্রতিভার স্বাক্ষর রেখেছেন। ছোট গল্পের জনক হিসেবে তাকে গণ্য করা হয়। তার প্রথম ছোট গল্প ভিখারিণী প্রকাশিত হয় আঠারোশো সাতাত্তর সালে। এরপর একে একে সমাপ্তি, কাবুলিওয়ালা, পোস্টমাস্টার, দেনা পাওনা, অতিথি প্রভৃতি কালজয়ী গল্প রচনা করেন। গল্পগুলিতে সমাজের বিভিন্ন স্তর, মানুষের মনস্তত্ত্ব ও সম্পর্কের জটিলতা অত্যন্ত নিপুণভাবে ফুটে উঠেছে। উপন্যাসের ক্ষেত্রেও রবীন্দ্রনাথ অনন্য। চোখের বালি, নষ্টনীড়, ঘরে বাইরে, যোগাযোগ, গোরা প্রতিটি উপন্যাসেই সমাজ সচেতনতা, মানবিক দ্বন্দ্ব, স্বাধীনতা ও সংস্কারের টানাপোড়েন অনন্য কৌশলে তুলে ধরেছেন। নাট্যকার ও মঞ্চ সাধক। বাংলা নাটকের ক্ষেত্রে রবীন্দ্রনাথ বিপ্লব এনেছিলেন। তার নাটকগুলি কেবল বিনোদন নয়, তাতে থাকে গভীর দার্শনিকতা, সামাজিক বার্তা এবং জীবনের প্রকৃত অর্থ অন্বেষণের ইঙ্গিত। ডাকঘর, রক্তকরবী, ছোটদের নাটক ইত্যাদি নাটক আজও জনপ্রিয়। তিনি বাংলা মঞ্চ নাটককে সঙ্গীত ও কাব্যের সঙ্গে মেলাতে সক্ষম হন। রবীন্দ্রনাথের নাট্য রচনা বাংলা নাট্য জগৎকে আধুনিকতায় পৌঁছে দিয়েছে। নেক্সট পয়েন্ট, প্রাবন্ধিক ও চিন্তাবিদ। রবীন্দ্রনাথ শুধু কবি ও কথাশিল্পী ছিলেন না, তিনি ছিলেন এক নির্ভীক চিন্তাবিদ। তার প্রবন্ধে রাজনীতি, সমাজনীতি, শিক্ষাদর্শ ও মানব ধর্মের নানা দিকের বিশ্লেষণ পাওয়া যায়। সভ্যতার সংকট, শিক্ষার হেরফের, আত্মশক্তি, জাতীয়তাবাদ প্রভৃতি প্রবন্ধে তিনি সময়ের প্রেক্ষিতে সাহসী মত প্রকাশ করেন। তিনি মানুষের স্বাধীনতা ও মর্যাদার পক্ষে ছিলেন। তার প্রবন্ধে বুদ্ধির ঔজ্জ্বল্য ও মানবিক বোধের দীপ্তি ছড়িয়ে থাকে।
চিত্রশিল্পী রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ আশ্চর্যজনকভাবে জীবনের শেষ প্রান্তে চিত্রকলায় আত্মনিয়োগ করেন। ষাট বছরের বেশি বয়সে তিনি ছবি আঁকতে শুরু করেন এবং প্রায় আড়াই হাজারের বেশি ছবি এঁকেছেন। তার চিত্রকর্মে বিমূর্ততার ছোঁয়া ও স্বকীয় শৈলী স্পষ্ট। এই চিত্রকলায়ও তার সৃষ্টিশীলতা ও মৌলিক ভাবনার ছাপ লক্ষ্য করা যায়। এজন্য তাকে প্রথম আধুনিক ভারতীয় চিত্রশিল্পীদের একজন বলা হয়। নেক্সট পয়েন্ট, বিশ্বভারতীর প্রতিষ্ঠা ও শিক্ষাদর্শ। রবীন্দ্রনাথ শিক্ষাবিদ হিসেবেও স্মরণীয়। তিনি উনিশশো এক সালে শান্তিনিকেতনে ব্রহ্মচর্যাশ্রম স্থাপন করেন, যা পরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হয়। এখানে তিনি প্রথাগত শিক্ষার বাইরে প্রকৃতির কোলে মুক্ত মনা শিক্ষার ধারণা প্রবর্তন করেন। বিশ্বভারতীতে নানা দেশ থেকে ছাত্রছাত্রী এসে শিক্ষা গ্রহণ করেন। রবীন্দ্রনাথ বিশ্বাস করতেন, শিক্ষা কেবল পুঁথিগত নয়, মানুষকে পরিপূর্ণ করে তোলার একটি উপায়। দেশপ্রেমিক রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের দেশপ্রেম গভীর ও আন্তরিক। তার লেখা জনগণ মন আমাদের জাতীয় সঙ্গীত, যা দেশের মানুষের চেতনার কেন্দ্র বিন্দু। স্বদেশী আন্দোলনের সময় তিনি রাখি বন্ধন উৎসবের আয়োজন করেন। যদিও তিনি অহিংস মতের পক্ষে ছিলেন, তবু ব্রিটিশ শাসনের অন্যায়ের বিরুদ্ধে দৃঢ় প্রতিবাদ করেছেন। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইটহুড উপাধি প্রত্যাখ্যান করে সাহসিকতা পরিচয় দেন। তার দেশপ্রেম সুকোমল ও উদার মানবতায় পূর্ণ। নেক্সট পয়েন্ট, রবীন্দ্রনাথের আন্তর্জাতিক স্বীকৃতি। রবীন্দ্রনাথের সাহিত্যকীর্তি কেবল ভারতেই নয়, বিশ্বজুড়ে সমাদৃত হয়েছে। নোবেল পুরস্কারের মাধ্যমে তার খ্যাতি আন্তর্জাতিক পরিসরে ছড়িয়ে পড়ে। ইউরোপ ও আমেরিকায় তার রচনার অনুবাদ প্রকাশিত হয়। তিনি বহুবার বিদেশ সফর করে সাহিত্য, শিল্প ও শিক্ষা প্রসারে যোগ দিয়েছেন। বিশ্ব সংস্কৃতির সঙ্গে বাংলার সাহিত্যকে মেলানোর ক্ষেত্রে তার অবদান অনন্য। শেষ পয়েন্ট, উপসংহার। রবীন্দ্রনাথ ঠাকুর আমার প্রিয় সাহিত্যিক, কারণ তার সাহিত্য জগৎ অফুরন্ত সৌন্দর্য ও জীবনবোধে ভরপুর। তিনি একধারে কবি, গল্পকার, প্রাবন্ধিক, সঙ্গীতকার, নাট্যকার ও চিত্রশিল্পী। তার সৃষ্টি সম্ভার এত বৈচিত্র্যময় যে প্রজন্মের পর প্রজন্ম তার কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছে এবং পাবে। রবীন্দ্রনাথ আমাদের আত্মপরিচয় ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তার সাহিত্য আমাকে বারবার জীবনের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি সহমর্মিতা ও জ্ঞান পিপাসা জাগিয়ে তোলে। তার অসীম সৃষ্টিশীলতাই তাকে আমার প্রিয় সাহিত্যিক করে তুলেছে। তিনি চিরজীবী, তিনি অনন্তকাল বাঙালির মননে ও সাহিত্য চর্চায় জ্বলজ্বল করে থাকবেন।